ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা দেওয়া হবে, তার লেটেস্ট আপডেট চলে এসেছে। তরুণের স্বপ্ন প্রকল্পে যে 10,000 টাকা ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয় সেই টাকা কবে দেওয়া হতে পারে সেই নিয়ে বড় আপডেট এসেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য চলে এসেছে। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা দেওয়া হবে লেটেস্ট আপডেট, অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পে যে 10,000 টাকা দেওয়া হয় সেই নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে পড়ুয়াদের 10,000 টাকা স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য দেওয়া হয় এবং এই যে টাকা, এই টাকা 5ই সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল, কিন্তু নবান্নের তরফ থেকে স্থগিতাদেশ আনা হয়েছে। তবে তার পরবর্তী কবে ঠিক দেওয়া হবে এই টাকা তা নিয়ে কোনো কিছু জানা যায়নি। অনেক পড়ুয়া এবং অভিভাবকদের মনে প্রশ্ন রয়েছে যে কবে এই টাকা দেওয়া হবে। তো সেই নিয়ে লেটেস্ট একটি আপডেট চলে এসেছে, যেটা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পে কবে আপনারা টাকা পাবেন। এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিকাশ ভবন থেকে সাংবাদিক সম্মেলনে একবার জানিয়েছিলেন যে ছাত্রছাত্রীরা সময়ে ঠিক ট্যাবলেট বা স্মার্টফোন কেনার টাকা পাবে, শিক্ষক মহাশয়দের পুরস্কারের টাকা সমস্ত কিছুই খুব শীঘ্রই দেওয়া হবে। তবে কবে দেওয়া হবে সেই নিয়ে কোনো কিন্তু ডেট তখন জানানো হয়নি। দুর্গাপূজার জন্য ক্লাবগুলিকে যে টাকা দেওয়ার কথা বলা হয়েছিল সেই টাকা সম্প্রতি দেওয়া শুরু হয়েছে। তার পাশাপাশি অন্যান্য প্রকল্পের টাকা রাজ্য সরকার দেওয়া শুরু করেছে। সে সূত্রেই বিভিন্ন সামাজিক মাধ্যমে একটা খবর শোনা যাচ্ছে যে আগামী 26শে সেপ্টেম্বর, যেহেতু সামনেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্ম জয়ন্তী রয়েছে, তো সেই যে তারিখ অর্থাৎ 26শে সেপ্টেম্বর, এই তারিখটাতে শিক্ষা দপ্তরের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হতে পারে এই তরুণের স্বপ্ন প্রকল্পের যে 10,000 টাকা সেই টাকা দেওয়ার। একই সঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা উদ্বোধন করা হবে। তাই অন্যান্য বছরের তুলনায় এই বছর কাজের চাপ অনেকটাই বেশি। একের সঙ্গে প্রায় 15 লক্ষ ছাত্রছাত্রীদের কাছে এই প্রকল্পের টাকা একসঙ্গেই পৌঁছে যায় বলে জানা যাচ্ছে এবং অনেক পড়ুয়াই এই যে স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য অপেক্ষা করছে। তবে এই যে 26শে সেপ্টেম্বর এই দিন কিন্তু টাকা দেওয়া হতে পারে এমন একটি খবর সামনে এসেছে, যেহেতু ওই দিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের যে জন্মজয়ন্তী সেই দিন রয়েছে এবং এই যে ডেট এটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে যে 26শে সেপ্টেম্বর এই টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। লেটেস্ট আপডেট অনুযায়ী এই খবর সামনে এসেছে। পরবর্তীকালে গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।